কেন ডিউটি অফিসার কে? এই বাড়িতে কে গেছিল? এই মহিলাকে কে মেরেছে? এর বাড়িতে কে গেছিল জানতে চাই। আমি এলাকার বিধায়ক, এই মহিলাকে কে মেরেছে জানতে চাই। এই বাচ্চাকে কে ফেলে দিয়েছে? কে গেছিল এর বাড়িতে? কোন মস্তান? ডাকুন আইসিকে। কেন সিভিল ড্রেসে গেছিলেন? মস্তানি টি শার্ট পরে চলে গেছে, চপ্পল পরা পুলিশ, হ্যাঁ, চটি পরা পুলিশ,
পুলিশ যদি যেত তাও ভাবতি যে না আমরা বলতাম নি কিছু, ওরা
ড্রেস পরে যাওয়ার তো ক্ষমতা নেই, সময় নেই।
চটি পরা পুলিশ,
আনদেশে গেছে আমরা বুঝতেই পারি না। আমরা শুধু বলছি যে কিটা হয়েছে আমাদের একটু বলুন, আমার ভাইকে যে তুলে তুলে নিয়ে যাচ্ছেন কিটা হয়েছে
হুম,
চটি পরা পুলিশ।
বলুন, কিচ্ছু বলেনি। বলে আপনাকে মহিলা পুলিশ ডাকবো, মার খাবো।
আর আমি তার হাত ধরছি বলে আর একটা পুলিশ বলছে মার কি দরকার দিয়ে আমার পিঠে করে চড় মারছে, কি পুলিশে করেছে?
আমি বলি ডাকুন কোথায়? চড় মেরে
ওই সেখানে আপনি দাঁড়িয়ে
আরে কেউ হাতই দেয়নি তাদের টোটোতে কালকে।
ওকে ছাড়ুন, এক্ষুনি ছাড়তে হবে।
এপ্রিল মাসের পরে মমতা থাকবে না, আইপ্যাক থাকবে না। আমি আপনাকে বলে গেলাম, যা করছেন ফল ভোগ করতে হবে।
দাদা এক্ষুনি গৌরাঙ্গ ছাড়তে বলুন।
নন্দীগ্রাম থানায় উপস্থিত নন্দীগ্রামের বিধায়ক তথা রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, সেই ছবি আমরা দেখতে পাচ্ছি এবং তার অভিযোগ অনুযায়ী স্থানীয় নেতৃত্বকে হেনস্থা করা হচ্ছে এমনটা অভিযোগ করছেন।
ছাড় ছাড়, তোমার মেডিকেল কর। না না, নেতৃত্বকে তো ঠিক আছে, মিথ্যা মামলা এখানে চারশো করেছে। কদিন আগে পঞ্চায়েত সমিতির চেয়ারম্যানকে যোগদান করার জন্য এই আইসি বলেছিল, যোগদান করেনি বলে কবেকার পুরানো একটা কেসে চার্জশিটেও নাম দিয়েছে। সো তো যা করার করবো আমি, সব আমার কাছে তথ্য আছে। এই কালকে ওদের ওই চুরির পাঁচালি পুকুরে নেমে গেছিল, ফ্লেক্স ছিঁড়েছে, আর টোটো পুকুরে পড়েছে।
টোটো।
কোনো আমরা এসব মশা মাছিদের গায়ে হাত দিতে বলি না, প্রশ্নই নেই। হিন্দু এলাকায় সব খারাপ কাজে কেউ থাকে না। সাড়ে এগারোটার সময় গৌরাঙ্গ ধারার ঘরে গিয়ে, ঘোড়ার ঘরে গিয়ে, তার আগে তার আগে
ঘোড়া ঘোড়া
মেম্বার আমার বাড়ি রাত্রিবেলা, কাল রাত্রিবেলা দুটোর সময় দিয়েছে।
মেম্বার বাড়িতে গেছে, হ্যাঁ গেছে, তাণ্ডব করেছে, একে বাচ্চাটাকে ফেলেছে। আর এর মিসেসকে কি করেছে তুমি বলো?
আমাকে চুল মুঠি ধরে মেরেছে, পিঠে পিঠে চড় মেরেছে, বলছে তুমি ধরার কে, বলছে তুমি ধরার কে।
সিভিল ড্রেসে গেছে, বডি ক্যামেরা নেই, ইউনিফর্ম নেই। আর এই যে এখানে যে থানার অফিসার, ডিউটি অফিসার, আমি প্রোটোকল মেনে এর কাছে এসেছি। Duty officer is the in charge of the P S, যখন যে ডিউটিতে থাকে। আমি একে বলছি সাইলেন্ট দাঁড়িয়ে আছে। আর এই দাবাং আইসি কোথায় আপনার? ডাকুন না, ডাকুন। সেদিন হিরো হয়েছে খুব সোশ্যাল মিডিয়াতে, ডাকুন ওকে। আমি এদেরকে দিয়ে মেডিকেল করাচ্ছি, মেডিকেল করাবো এবং যা করার করবো।
হ্যাঁ মেডিকেল না করার
কি হয়েছে আপনারা বলুন, বলুন।
একটা মহিলা ওখানে মাথা চুল মুঠি ধরে নিচে ফেলে দিয়েছে আর কোমরে লেগেছে প্রচুর, ব্লাউজ ফ্লাউজ ছিঁড়ে দিয়েছে।
ওনার ওনার ব্লাউজ, বিছানার ব্লাউজ ছিঁড়ে দিয়েছে।
ব্লাউজ ট্লাউজ ছিঁড়েছিলেন। আমি বলছি আমি হাত হাত ধরে
ছেলেকে খুলে দেখানো যাবে? দেখা যাবে না।
বলুন দেখুন,
হাত ধরে রেখেছি বলে বলছে তুমি হাত ধরা কে, বলে আমার হাত থেকে দেখছে, বলছে মহিলা পুলিশকে ডেকে দেখবো তোমাকে ধরাবো, এরকম বলছে।
মহিলা পুলিশ ছিল ওদের সঙ্গে?
না না, ওরাই ছিল।
ড্রেসে গেছিল?
না না, বডি ক্যামেরা কিচ্ছু ছিল না।
হ্যাঁ, বডি ক্যামেরা ছিল? চটিপাড়া পুলিশ।
বডি ক্যামেরা নেই, ইউনিফর্ম নেই, মহিলা পুলিশ নেই, কি বলবেন?
তারপরে ফর্টি ওয়ানে নোটিশ দিতে হয়, বিলো সেভেন ইয়ার যে সাজা, এ হ্যান্ডবুক দেখুন, ফর্টি ওয়ানে নোটিশ ম্যান্ডেটারি,
হঠাৎ গিয়ে বলছে গোপাল পাত্র বাড়ি কোনখানে? আমি আমার বাপের বাড়িতে ছিলাম, বাপের বাড়িতে ছিলাম, হঠাৎ গিয়ে বলছে গোপাল পাত্র বাড়ি কোথায়?
ফর্টি ওয়ানে নোটিশ ম্যান্ডেটারি। তৃণমূল আইপ্যাক বলে দিয়েছে ধরে নিয়েছে। আরে ধরে নিয়েছে কি করবেন? সাত মাস আট মাস করে রেখেছে, কিন্তু দল পরিবর্তন কেউ করেনি।
বন্ধুরা, নন্দীগ্রামে শুভেন্দু অধিকারীর বিধানসভাতে এক তপশিলি মহিলাকে পুলিশের হেনস্থা শিকার হতে হয়েছে। তার ব্লাউজ ফ্লাউজ নাকি ছিঁড়ে ব্লাউজ ছিঁড়ে দিয়েছে এবং বাচ্চাকে ফেলে দিয়েছে। পুলিশ বিনা ইউনিফর্মে গেছিল, চটি পরে গেছিল, তাদের বডি ক্যামেরা ছিল না, সিভিলেই গেছিল। এই তপশিলি মহিলা বাড়িতে পুলিশ গেছিল। তাই একেবারে শুভেন্দু অধিকারী নন্দীগ্রাম থানাতে গিয়ে আইসিকে ধমক চমক দিয়েছেন যে কেন একজন মহিলার গায়ে হাত দেবে সেই আইসি। শুভেন্দু অধিকারী পরিষ্কার গর্জন করে বলে দিয়েছে, যা করেছ এর ফল ভুগতেই হবে, কোনো করার নেই। মে মাসের পরে মমতা থাকবে না, তারপরে আইসিকে ফল ভুগতে হবে। যারা এই মহিলার গায়ে হাত দিয়েছে তাদেরকে ফল ভুগতেই হবে। একজন মহিলাকে ধরপাকড় করতে গেছে, কিন্তু মহিলা পুলিশ সেখানে যায়নি। মিডিয়ার সামনে পরিষ্কার বললেন সে যায়নি, হেনস্থা করা হয়েছে। এই ব্যাপারে বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী গর্জন করেছেন। শুভেন্দু অধিকারীর বিধানসভা, সেই বিধানসভাতে তপশিলি মহিলার শ্লীলতাহানি হবে তা সহ্য করবে না। পুলিশ একেবারে খাঁকি যে সম্মান, সেই খাঁকি সম্মানকে মাটির সাথে মিশিয়ে দিয়েছে। অশোক স্তম্ভের মান মর্যাদা পুলিশ মুছে দিয়েছে, একজন মহিলার উপর হাত ঢেলেছে। এই শুভেন্দু অধিকারী বড় পদক্ষেপ নিতে চলেছে। জাতীয় মহিলা দলের কন্ট্যাক্ট করেছেন, মেডিকেল করে শুভেন্দু অধিকারী বড় পদক্ষেপ গ্রহণ করবে। নন্দীগ্রাম শুভেন্দু অধিকারী বিধানসভা, সেখানে তপশিলি মেয়ের অপমান সহ্য করবে না। যা করার তো করবেই শুভেন্দু অধিকারী, শুধু পরিবর্তন হবার পরে এই পুলিশের যে কথায় ঠায় হবে, তাই হুঙ্কার দিয়ে আইসিকে ধমক তমক দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী, ছাড়বে না। যে পুলিশ ওই আদিবাসী মহিলার উপর হাত ঢেলেছে তার শেষ দেখে ছাড়বে। নন্দীগ্রাম থানাতে হুঙ্কার দিয়েছেন বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। আর পুলিশ পুলিশ তো একেবারে দলগত কাজ করছে। বিভিন্ন জায়গায় দেখা যাচ্ছে হিন্দুরা মিছিল করছে, পুলিশ পেটাচ্ছে, আদিবাসী মহিলাকে পেটাচ্ছে, সাধু সন্তোষরাকে পেটাচ্ছে, গেরুয়া বসনধারীকে পেটাচ্ছে, কপালে তিলক দেখলে পেটাচ্ছে, গলায় তুলসীর মালা দেখলে পেটাচ্ছে। পুলিশ একেবারে দলগত হিসাবে কাজ করছে, মমতার চটিচাটা পুলিশ। এই যে আদিবাসী মহিলার বাড়ি গেছে, একেবারে চটি পড়ে গেছে, গায়ে ইউনিফর্ম পর্যন্ত নেই, ওই তৃণমূলের উস্কানিতে গেছে। শুভেন্দু অধিকারী কিন্তু সেই আইসির শেষ দেখে ছাড়বেই। শুভেন্দু অধিকারী ওই নন্দীগ্রামে হুঙ্কার দিয়ে বললেন যে পুলিশ মন্ত্রীকে আমি হারিয়েছি, সেই লোক দু হাজার ছাব্বিশ বিধানসভায় ভবানীপুরেও হারাবে। সেই শুভেন্দু অধিকারী শুভেন্দু অধিকারীর বিধানসভাতে মহিলার নির্যাতন সহ্য করবে না। পুলিশকে একেবারে কড়া হুঁশিয়ারি দিয়েছেন, ব্যাগ গুছান, মে মাসের পরে কোথায় যাবেন। যেখানে পুলিশ সাধারণ মানুষকে নিরাপত্তা দেওয়া দরকার, সেখানে পুলিশ দলগত হিসাবে কাজ করছে, একেবারে চটিচাটা পুলিশ। সেই পুলিশ জানেনি যে জনগণের ট্যাক্সের টাকাই তার বেতনটা হয়, আর উনি যে গাড়ি চাপছেন এসি গাড়ি, সেই তেলটাও জনগণের টাকায় ভরা হচ্ছে। জনগণকে প্রোডাকশন দেওয়ার জন্য, জনগণকে সুরক্ষিত দেওয়ার জন্য, কিন্তু পুলিশ একতরফা বিচার করে। তাই তো পশ্চিমবঙ্গের এই অবস্থা। যারা অপরাধী সে শাস্তি পায়নি, যারা অপরাধী নয় তারা শাস্তি পাচ্ছে ওই তৃণমূলের আঙুল ইশারাতে। এর ফল ভুগতেই হবে। শুভেন্দু অধিকারী হুঙ্কার দিয়ে বলেছেন, আগামী মে মাসের পরে এর ফল ভুগতেই হবে। ব্যাগ গুছিয়ে রাখুন, কোথায় যাবেন মে মাসের পরে সেটা সিদ্ধান্ত চূড়ান্ত করুন।